আসসালামু আলাইকুম everyone, welcome to my Ibrahim Agro page and YouTube channel. কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি চলে আসছি টাইগার মুরগির ঘরে। অনেকদিন যাবত টাইগার মুরগির কোনো আপডেট দেওয়া হয় না। দেখতে পাচ্ছেন আমার প্যারেন্টসগুলোকে আমি খাবার দিছি, ওরা খাবার পানি খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। আমার এখানে দেখতে পাচ্ছেন একটা ইনকিউবেটর মেশিন। এই মেশিনটার সাথে আপনারা সবাই সুপরিচিত, কারণ হচ্ছে আমার অনেক ভিডিওতে আপনারা এই মেশিনটা দেখছেন। এই মেশিনটা নিয়ে আসছিলাম আমি অনেক দূর থেকে অনলাইনে অর্ডার করে। এটা হচ্ছে দুশো ডিমের ক্যাপাসিটি একটা মেশিন। তো এর ভিতরে কিন্তু আমি কোয়েল পাখির বাচ্চা ফুটাইছি, এমনকি টাইগার মুরগির বাচ্চা ফুটাইছি। আলহামদুলিল্লাহ সব বাচ্চাই সেল হয়ে গেছে। তো আল্লাহর দরবারে আবারও লাখ লাখ শুক্রিয়া আদায় করতেছি, কারণ আমার এই ছোট্ট একটা খামারে যে আমি এতটুকু রেসপন্স পাবো আমি কখনো কল্পনাও করি নাই, এটা আমার চিন্তার বাহিরে। তো অনেক দূর দূর থেকে আলহামদুলিল্লাহ রেসপন্স আসতেছে, তারা আমার কাছে টাইগার মুরগির বাচ্চা চাইতেছে, কেউ কোয়েল পাখির বাচ্চা চাইতেছে। তো এই কারণে আমার এই দুশো ডিমের মেশিনে এখন সাপোর্ট করা সম্ভব না। তাই আমি নিজে হাতে দেখতে পাচ্ছেন এখানে একটা মেশিন, তিনশো ডিমের ক্যাপাসিটি একটা মেশিন আমি তৈরি করছি। এটা সম্পূর্ণ স্টিল বডি, এটা সম্পূর্ণ স্টিল বডি দেখতে পাচ্ছেন। এই বক্সটা জাস্ট আমি বানাই নিয়ে আসছি, আর বাকি সব কাজ আমি নিজে হাতে করছি। এর ভেতরে যত মেশিনারি সেট করা সব কিছু আমি করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্লাস লাগাইছি, এটা আমি নিজে লাগাইছি, এটা কাইটা এটা নিজে লাগাইছি, আমি সেট করছি। এই যে কন্ট্রোলারগুলো আমি নিজে এখানে কাইটা এগুলো সেট করছি। আসেন আপনাদের ভেতরে একটু দেখাই আমি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু টাইগার মুরগির ডিম রাখা আছে। আমি এই ডিমগুলো আজকে বসাবো দ্বিতীয়বারের মতো, তাই ভাবলাম একটু মেশিনটা আপনাদের মাঝে দেখাই কিভাবে কি করলাম। এই যে দেখতে পাচ্ছেন মেশিনের ভেতরের পরিস্থিতি। এই মেশিনের ভেতরে যে ফয়েল পেপারগুলো দেখতেছেন, এই ফয়েল পেপারটা লাগানো হয়েছে যাতে বিদ্যুৎ চলে যাওয়ার পরেও এটার তাপমাত্রাটা অনেকক্ষণ পর্যন্ত ধরে রাখতে পারে, এই কারণে এই ফয়েল পেপারটা লাগানো। এটা চতুর্দিকে ফয়েল পেপার আছে, এখানে এই কাপড়ের নিচেও ফয়েল পেপার দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ফোম দেওয়া হয়েছে। অনেক হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই এই ফোমটা কেন দিছেন? ফোমটা দেওয়ার দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে এখানে যখন বাচ্চা ফুটবে বাচ্চাটা কিন্তু বাহিরে বের হয়ে আসতে পারে আমি যখন এটা খুলবো, কারণ যেহেতু এটার দরজাটা অনেক বড়, এই যে পাল্লাটা অনেক বড়, বাচ্চাটা হয়তো আমি একটা কাজ করতে গেলাম বা ডিমের খোসা বের করতে গেলাম, বাচ্চাটা বাইরে চলে আসবে, তো আমি কয়টাকে ধরে রাখবো এইভাবে? তো এই একটা কারণ যাতে বাচ্চাটা না আসতে পারে বাইরে। আর আরেকটা কারণ হচ্ছে আমার এই দরজাটার এখানে একটু ফাঁকা থাকে, দেখতে পাচ্ছেন এই যে এখানে ফাঁকা বলতে দরজাটা যখন আমি বন্ধ করব তখন এই কর্নারে কিছুটা জায়গা গ্যাপ আছে, তো যখন আমি এটা এইভাবে বন্ধ করে দিব এই গ্যাপের ভেতরে বাচ্চা চলে আসবে। আর যখন আমি এটা খুলবো তখন কিন্তু ওই বাচ্চাটা চিপায় পড়ে মারা যাবে, এই দরজার চিপা লাগার সম্ভাবনা আছে। তো এইভাবে আটকায় দেওয়াতে ওই বাচ্চাটা কিন্তু কখনো ওই চিপায় যাবে না, এমনকি দরজা খুললে বাচ্চাটা কখনো ক্ষতি হবে না। তো এই দুইটা কারণে এখানে এই ফোমটা ব্যবহার করা হয়েছে।
দেখতে পাচ্ছেন এটার ভেতরের পরিবেশটা খুব সুন্দর। আমি যতটুকু পারছি চেষ্টা করছি এটা সুন্দরভাবে সেট আপটা দেওয়ার জন্য। ভেতরে ফগার মেশিন দেওয়া হয়েছে, পাঁচ ইঞ্চি একটা এসি ফ্যান দেওয়া হয়েছে, কারণ যেহেতু এটা মেশিনটা বড়, এটা পাঁচ ইঞ্চি ফ্যান ছাড়া হবে না। আর হচ্ছে এই কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন আপনারা, S T C three zero two eight, এটা কিন্তু অটো একটা কন্ট্রোলার। দেখতে পাচ্ছেন অলরেডি লাইট ভিতরে জ্বলে উঠছে। আর এই দেখেন ফগার মেশিনটাও কিন্তু চলতেছে, ফগার মেশিনটা ওই যে দেখতে পাচ্ছেন চলতেছে। হিউমিডিটি যখনই কম হয়ে যাবে তখন এই ফগার মেশিনটা অটো চলবে। এখানে আমার হিউমিডিটি সেট করে দেওয়া আছে। এখানে দেখেন একই ডিসপ্লেতে দুইটা কন্ট্রোল করতেছে। যেমন এটা এই যে লাল যেটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে, এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোল করবে। আর এই নীল যেটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে, এটা হচ্ছে আমার হিউমিডিটি কন্ট্রোল করবে। তো এখানে তাপমাত্রা সেটিং করে দেওয়া আছে, সাঁইত্রিশ পয়েন্ট দুইয়ে যখন চলে আসবে তখনই অটোমেটিক ভিতরে বাল্ব জ্বলে উঠবে। আর এখানে আমার ছাপ্পান্ন সাতান্নর মতো সেট করে দেওয়া আছে, এর নিচে হিউমিডিটি নামলে অটোমেটিক ফগারটা চলবে। আর যখন এই ষাটের উপরে উঠে যাবে অটোমেটিক ফগার বন্ধ হবে। তার মানে এখানে হিউমিডিটির আলহামদুলিল্লাহ কোনো ঘাটতি হবে না। আমার এই উপরের মেশিনটাতে কিন্তু হিউমিডিটি কন্ট্রোল করাটা খুব টাফ, কারণ এটার ভেতরে ফগার সেট করার মতো কোনো সিস্টেম নাই, লাইন করা নাই, ফগার সেট করা যায় না, একটু সমস্যা হয় তো হিউমিডিটি কন্ট্রোল করতে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার নিজের হাতে বড় মেশিনটা যেহেতু বানাইছি, এটার ভিতরে ইচ্ছা করলে আমি যে কোনো সিস্টেম করতে পারবো। যেমন এটাতে কিন্তু উচ্চতাটাও মোটামুটি খারাপ না। তো যদি মনে করেন কোনো কারণে এখানে বিদ্যুৎ না থাকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় সমস্যা হয় না, দেখা গেছে আটচল্লিশ ঘন্টা বা দুই দিন তিন দিন বিদ্যুৎ নাই, সেক্ষেত্রে কিন্তু আমি ইচ্ছা করলে মাঝখানে একটা হারিকেনও দিতে পারবো। আপনারা জানেন যে অনেক বড় বড় ইনকিউবেটরে কিন্তু এরকম হারিকেনও দেওয়া হয় তাপমাত্রাটা মেনটেন করার জন্য, ঠিক রাখার জন্য, আমি সেটাও দিতে পারবো। তো এই জন্য আমি এই মেশিনটা এইভাবেই তৈরি করছি। আর এটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো ডিম, তিনশো ডিম দেওয়া যাবে। আর আমার এই উপরের এটা হচ্ছে দুশো, মোট পাঁচশো ক্যাপাসিটি। তবে আমি এটাই চেষ্টা করব বেশিরভাগ টাইগার মুরগির বাচ্চা ফোটানোর জন্য। আর এটাই চেষ্টা করব কোয়েল পাখির বাচ্চা, প্লাস কেউ যদি আমার কাছে ডিম নিয়ে আসে যে ভাই আমার কিছু ডিম ফুটাই দেন, সেগুলো বসানোর জন্য। আর যদি গ্যাপ থাকে, আমি গ্যাপ পাই, এটাতেও ইনশাল্লাহ আমি টাইগার মুরগির বাচ্চা ফুটাবো। তবে বেশিরভাগই আমি এটাতেই ফুটানোর চেষ্টা করব, কারণ এটাতে আমার একটু সহজ হবে, যেহেতু আমার ফগার মেশিন আছে, হিউমিডিটি কন্ট্রোল করতে সমস্যা হবে না। আর এটা কাজ করে আরাম পাওয়া যায়, যেহেতু এটার পাল্লাটা এইভাবে সাইডে, আর ওটার ঢাকনা উঠায় কাজ করাটা একটু কষ্টকর, এটাই আরাম হবে আমার, সহজ হবে। তো এই সব কিছু মাথায় রেখেই আসলে মেশিনটা তৈরি করা। মেশিনটা তৈরি করছি আমি সম্পূর্ণ নিজের হাতে। তো আজকে প্রথম ডিম বসাবো আমি, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এই যেখানে দেখতে পাচ্ছেন কিছু ডিম রাখা আছে, এই ডিমগুলো আমি বসাবো এখানে। তবে এখানে কিন্তু তিনশো ডিম পুরাপুরি নাই, কারণ হচ্ছে যেহেতু আমি মেশিনটা নতুন তৈরি করছি, এটার রেজাল্ট কেমন আসে এখনো পর্যন্ত আমার জানা নাই। তো আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আসবে, তারপর আমি রিস্ক নিব না। প্রথমে আমি অল্প কিছু বসাইতেছি, ইনশাল্লাহ নেক্সট ডে থেকে তিনশো করে দিব ডিম।
আর আপনারা অনেকেই আমার কাছে টাইগার মুরগির বাচ্চা চাইছিলেন এর আগের বার, কিন্তু খুব দ্রুত সেল হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি আপনাদের দিতে পারি নাই। তো যাদের টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখন ডিম বসাই দিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের টাইগার মুরগির বাচ্চা দেওয়া যাবে। আপনারা জানেন যে আমি দশ দিনের বাচ্চাটা সেল করি খুব রিজনেবল প্রাইসে, ব্রুডিং ভ্যাকসিন সব কমপ্লিট করে দেই। তো আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমার পেজে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে নক করতে পারেন, আপনাদের যেভাবে খুশি যোগাযোগ করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে ইব্রাহীম এগ্রো নামেই, আমি লিঙ্কটা দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা ইচ্ছা করলে ওখানেও যোগাযোগ করতে পারবেন। এমনকি এই ধরনের ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলেও আপনারা পাবেন। তো হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ডিমের উপরে এইভাবে দাগ কেন দিছেন? এই দাগ দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই দাগ দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই ডিমটা কিন্তু আমার এখানে দিলে আমার অটোমেটিক ঘুরবে না, কারণ এটা আমার অটো মেশিন ঠিক আছে কিন্তু ডিমটা টার্নিং করবে না, মোটর সেট করা নাই। এই ডিমটাকে কিন্তু আমার হাতে ঘুরাইতে হবে দিনে মিনিমাম তিনবার। তো এই ডিমগুলো অনেকগুলা ডিম যখন থাকবে, এই ডিমটা আমি কোন ডিমটা ঘুরাইলাম আর কোনটা ঘুরাইলাম না এটা কিন্তু আমি বোঝাটা একটু কষ্টকর। তো যেহেতু দাগটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যেমন ডিমটা যদি এইভাবে থাকে, এই ডিমটাকে যখন আমি ঘুরাবো ডিমটা জাস্ট এইভাবে উপর করে দিলাম, তাহলে আমি বুঝতে পারলাম যে এই ডিমটা আমার ঘোরানো হইলো। আবার যখন ঘুরাবো এই ডিমটা উপর করা থাকলো, জাস্ট আমি এরকম করে দিলাম, এই দাগটা উপরে চলে আসলো, তাহলে আমি বুঝতে পারবো যে ডিমটা আমি ঘুরাইলাম। এই দেখতে পাচ্ছেন আমার পোষা বিড়ালটা চলে আসছে, এখানে ভিডিও করতেছি, ও চলে আসছে। এই যে হচ্ছে আমার পুষি চলে আসছে ও। তো এই হচ্ছে আজকের ভিডিও, এই ডিমগুলা বসানো নিয়ে, আর প্লাস হচ্ছে মেশিনের একটা আপডেট। এটা জাস্ট কোনো কিছুই না, আপনারা এরকম ডিমের উপরে জাস্ট এভাবে একটা দাগ দিয়ে দিবেন, এই জাস্ট এভাবে একটা দাগ দেওয়া, আর কিচ্ছু না, জাস্ট এই যেভাবে একটা করে দাগ দেওয়া। তবে হ্যাঁ, এক সাইডে দিবেন, কখনো দুই সাইডে কিন্তু দিতে যাবেন না। কারণ হচ্ছে যখন আপনি দুই সাইডে দাগটা দিবেন তখন আপনি উল্টাইলেন কোনটা আর উল্টাইলেন না কোনটা আপনি কিন্তু নিজেও বুঝতে পারবেন না। তার মানে কি দাগ থাকা না থাকা সমান হয়ে যাবে, আপনি কিন্তু বুঝতে পারবেন না। আর যখন এক সাইডে দাগটা থাকবে তখন আপনার জন্য খুবই সুবিধা হবে যে না, এই ডিমটা আমি উল্টাইলাম আর এই ডিমটা আমি উল্টাই নাই, এটা উল্টাইতে হবে, আপনার জন্য বোঝা খুব ইজি হবে। তো এই কারণে আসলে দাগটা দেওয়া। আর আবারও আপনাদের অনেক ধন্যবাদ জানাবো আমি এই কারণেই, কারণ আপনারা হয়তোবা আপনাদের আমি ভালো মানের জিনিস দিতে পারছি বিধায় আপনারা রেসপন্স করছেন। অনেক দূর দূর থেকেও আমার কাছে ফোন আসতেছে, চট্টগ্রাম থেকে, দিনাজপুর থেকে, বরিশাল থেকে, অনেক দূর দূর থেকে ভাইরা আমাকে ফোন দিতেছে টাইগার মুরগির বাচ্চার জন্য। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আমি চেষ্টা করবো এইভাবে ভালো মানের জিনিস আপনাদের মাঝে বিতরণ করার জন্য, কারণ আমি নিজে একজন খামারি ভাই। মূলত যদি ব্যবসায়ী শুধু বলেন তাহলে ভুল হবে। আমি আমার খামারে প্রোডাকশন করি, সেই জিনিসটাই সেল করি। টাইগার মুরগির বাচ্চা বলেন, কোয়েল পাখি বলেন, পাখি, খরগোশ যাই বলেন না কেন, আমি কিন্তু অন্যের কাছ থেকে কিনাই না ব্যবসা করি না। আমার নিজেরগুলা লালন পালন করি, সেখান থেকে যে প্রোডাকশনটা আসে সেখান থেকে আমি সেল করি।
তো এই জন্য আমি পারবো ইনশাল্লাহ, আশা করি যে আপনাদের রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, কারণ যেহেতু আমার এটা নিজের প্রোডাকশন, আমি যতটুকু কমে দিতে পারি চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। আর আমার কথা হচ্ছে একজন খামারি শুরুতেই যদি অনেক দাম দিয়ে বা লস করে কোনো জিনিস কিনে ফেলে একবার, সেই জিনিসে লাভবান হওয়াটা সম্ভব না। আর আপনি যে কোনো জিনিস যদি কেনার সময় জিতেন, ওই জিনিস বিক্রি করার সময় জেতা যায়। তো এটা আমি চেষ্টা করবো, যেহেতু আমি একজন খামারি, আমিও চাই একজন খামারি সফল হোক, এই জন্যই আমি রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা হয়তো বা খোঁজখবর নিলে জানতে পারবেন যে আমি যে প্রাইজে দিতেছি এরকম প্রাইজে পাওয়াটা একটু কষ্টকর, কারণ হচ্ছে ব্রুডিং ভ্যাকসিন সব কিছু কমপ্লিট করে এখন মুরগির খাবারের যে দাম, এই সব কিছু মেনটেন করে আসলে এই দামে পাওয়াটা কষ্টকর। আর সবচেয়ে বড় কথা হয়তো বা অনেকে বলতে পারেন যে ভাই আপনি দামটা কেন বলে দেন না। আপনারা যারা পেজ চালান আপনারা অনেকেই জানেন যে ফেসবুক পেজে কোনো কিছুর দাম উল্লেখ করা যায় না, সরাসরি দামটা বলা যায় না। আপনি কিনে আনলেও বলতে পারবেন না, সেল দিলেও বলতে পারবেন না। এটা ফেসবুক একটা ইস্যু ধরে, সমস্যা হয় পেজের জন্য, এই কারণে আমি বলতে পারতেছি না। তবে ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়লে ইনশাল্লাহ আশা করবো সেখানে বলে দেওয়ার জন্য আপনাদের যে কতটুকু প্রাইজের ভিতরে আপনারা নিতে পারেন। তবে আপনারা সবচেয়ে ভালো হয় সরাসরি আমার কাছে ফোন দিয়ে কথা বলবেন, ওটাই সবচেয়ে ভালো হয়। আপনারা সরাসরি কথা বলাটাই আমি মনে করি ভালো। তো আসেন আমি আসলে ডিমগুলো এখন বসাবো, আপনাদের আমি দেখাই কিভাবে ডিমগুলা বসাবো। জাস্ট এই যেভাবে ডিমগুলা বসাই দিব একটা একটা করে, এক কর্নার থেকে বসানো শুরু করব। এভাবে জাস্ট আসলে বসাই দিব একটা একটা। তো দোয়া করবেন সবাই আমার জন্য, কারণ হচ্ছে আমি আপনাদের রেসপন্স পাওয়ার পরিপ্রেক্ষিতেই কিন্তু আসলে এই মেশিনটা তৈরি করলাম। কারণ আমি সর্বপ্রথম কিন্তু কম টাকার ভিতরে, অল্প টাকার ভিতরে অল্প ক্যাপাসিটির মেশিনটাই আনছি দুশো ডিমের। কারণ আমি চিন্তা করছি যে কীরকম কি সেল হবে কিনা, কতটুকু রেসপন্স পাবো বা পাবো না, তো আগে আমি বড় অ্যামাউন্টে যাব না, এই কারণেই কিন্তু আমি ছোট্ট পরিসরে শুরু করছি। কিন্তু আলহামদুলিল্লাহ প্রথম ব্যাচ বাচ্চা সেল করাতেই আমি দেখলাম আমি যতটুকু রেসপন্স পাইছি, এখন আমার বর্তমান যে ভাইয়েরা মানে আমার কাছে অলরেডি বুকিং দিছে বা অর্ডার দিছে, তাদেরকে আমি আরো দুই মাসের ভিতরে দিতে পারতেছি কিনা সন্দেহ। তো এই কারণেই মানে আমি আসলে এই মেশিনটা তৈরি করলাম যাতে এতদিন কারো ওয়েট করতে না হয়। তো এর জন্য আপনারা যাদের প্রয়োজন নক দিবেন, ইনশাল্লাহ আমি খুব দ্রুতই দিতে পারবো, আপনাদের এতদিন আর ওয়েট করতে হবে না। কারণ যেহেতু এখন আমার পাঁচশো ডিমের ক্যাপাসিটি, দুইটা মেশিন অলরেডি আমার রেডি হয়ে গেছে, তো এই কারণে আশা করি আপনাদের আর খুব বেশি আমাকে অপেক্ষায় রাখতে হবে না। যেমন আমি এখানে বসাই দিতেছি ডিম, তো এটা বসাইতে বসাইতেই আবার দেখা যাবে যে আমার যে ডিমগুলো আসবে, এই মেশিনটা এখন বর্তমান খালি, এটা দুশো ডিমের ক্যাপাসিটি আছে, তো আমি এটার ভিতরে বসাই দিব। যখন আমার এটা হ্যাচিং হয়ে বের হয়ে যাবে তখন পরপরই আবার এটা থেকে ফুটবে। তার মানে একটার পর একটা ব্যাচ ইনশাল্লাহ থাকবে রেগুলার, আপনাদের ওয়েট করতে হবে না। কেউ দেখা গেছে হয়তো এই ব্যাচে পান নাই, অল্প কিছুদিন ওয়েট করলেই পরের ব্যাচে আপনি আবার নিতে পারতেছেন। আপনার দেড় দুই মাস তিন মাস ওয়েট করার প্রয়োজন নাই, আপনি খুব অল্প দিনেই পায়ে যাবেন। দেখা গেল এই ব্যাচ কমপ্লিট হওয়ার পরে দশ দিন, কারণ যেহেতু এক একটা ব্যাচ আমি দশ দিন করে ব্রুডিং করি, ব্রুডিংটা তো একসাথে করি না আসলে, এই কারণে আমি ওই হিসাব করে করব যে আমার একটা ব্যাচ সেল হয়ে যাবে, আর একটা ব্যাচ আমার ব্রুডিংয়ে ঢুকবে, মানে ব্রুডিং থেকে একটা বের হইলো আর একটা ঢুকলো, ঢোকার পর পরই ওইটা আবার দশ দিন, দশ দিন পর ওইটা ডেলিভারি। তার মানে আপনি এই ব্যাচে যদি কোনো কারণে মিস করে ফেলেন, পরে দশ দিন সর্বোচ্চ আপনি ওয়েট করলেই আপনি আবার পরের ব্যাচে বাচ্চা নিতে পারতেছেন। আপনার পনেরো দিন এক মাস ওয়েট করার কোনো প্রয়োজন নাই, সর্বোচ্চ দশ দিন। তো এই কারণেই সব কিছু মাথায় রেখে আসলে আমার এই মেশিনটা তৈরি করা। আর আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো জিনিস খুব অল্প দামে খামারিদের মাঝে দিতে পারি, আমি যেন বিশ্বস্ততা ধরে রাখতে পারি। কারণ এই সব ব্যবসার মূলধন হচ্ছে বিশ্বাস। আপনি যদি কারোর সাথে বিশ্বাসঘাতকতা করেন অনলাইন বিজনেসে, আপনি কখনোই টিকে থাকতে পারবেন না। আপনাকে কম দাম হোক বেশি দাম হোক, আপনাকে চেষ্টা করতে হবে যে আপনি যেই জিনিসটা খামারিকে দেখাবেন ঠিক সেই জিনিসটাই ডেলিভারি করতে হবে। যেমন আপনি, আমি যেমন বলতেছি যে আমি দশ দিন ব্রুডিং ভ্যাকসিন করে দিব, এখন দেখেন আমি যদি ভ্যাকসিনটা না করি, আপনি কিন্তু দেখতেছেন না যে আমি ভ্যাকসিনটা করি নাই, কিন্তু উপরওয়ালা একজন আছে, আল্লাহ পাক কিন্তু দেখতেছে যে আমি আসলে কি করলাম আপনার সাথে। তো ওই ব্যবসাটা কি ভাই আমার টিকবে? কখনো টিকবে না। ব্যবসাটার মূলধন হচ্ছে সততা। আপনার সততা যদি ঠিক না থাকে, কমিটমেন্ট যদি ঠিক না থাকে, আল্লাহর তরফ থেকেও এর উপরে একটা মানে গজব আসে। এটা কখনো টিকে থাকে বলে আমি মনে করি না, টিকে থাকবে না। তো এই জন্য সবাই দোয়া করবেন আমি যেন সৎভাবে ব্যবসা করে যাইতে পারি, আমার কথা কাজে যেন মিল রাখতে পারি। আমি চেষ্টা করব সবসময় আমি যা বলি ঠিক তাই করার জন্য, তাতে আমার লাভ কম হোক। আমি কিন্তু লাভ কমে দেই এই কারণেই, আমি আমি যেটা বুঝি, আমার মানে থিওরিতে যেটা আমি বুঝি যে একজন খামারি ইচ্ছা করলে কমে দিতে পারে, কারণ হচ্ছে তার নিজের প্রোডাকশন এক, দ্বিতীয়ত হচ্ছে সে যখন কমে দিবে তার সেলটা যদি বেশি হয় তাহলে কিন্তু তার লাভের মাত্রাটা এমনিতেই বেশি হয়ে যায়। আর যদি সেল না হয়, সেল যদি কম হয় তাহলে কিন্তু লাভটা বেশি হবে না। এখন মনে করেন আমি মাসে যদি পাঁচশো বাচ্চা সেল করতে পারি, তাহলে আমার যে লাভ আসলো মাস শেষে গড়ে, আর সেখানে যদি আমি একশো বাচ্চা সেল করি তাহলে কি আর ওই লাভ হবে? কখনোই কিন্তু হবে না। তো এই জন্য সবসময় চেষ্টা করবেন, আপনারাও, আপনাদেরকেও বলবো যারা খামারি হইতে চাইতেছেন বা খামারি আছেন, সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা চেষ্টা করবেন নতুন যারা খামারি ভাইরা তা খামার করতে চায় তাদেরকে হেল্প করার জন্য, যে অল্প রিজনেবল প্রাইসে দেন, সেও যাতে নিয়ে এখান থেকে প্রফিট করতে পারে, আর আপনার সেলটাও বেশি হোক, তাতে কিন্তু দিন শেষে আপনার লাভ বেশি হবে, কম হবে না। তো এইভাবেই আসলে এই কাজগুলা করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার ডিমগুলা বসানো প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেল ডিম বসানো। এই যে দেখেন ভেতরের অবস্থা। তো আসলে এই মেশিনের নেক্সটে আরও একটা আপডেট আছে, সেটা হচ্ছে যদি চাহিদা আরও বাড়ে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এটাকে দোতলা করার জন্য, কারণ এটা কিন্তু ওই ধরনের ক্যাপাসিটি করাই আছে, আমি উচ্চতাটা অতটুকু দিয়ে দিচ্ছি অলরেডি, যাতে আমি কখনো ইচ্ছা করলে এটাকে দোতলা করতে পারি। নিচে এক ব্যাচ বসাইলাম তিনশো, উপরেও ইচ্ছা করলে আমি এক ব্যাচ বসাইতে পারবো, এরকম একটা সিস্টেম করা যাবে। ওইরকম সিস্টেমটা রাইখাই আমি এই বক্সটা তৈরি করছি।
তবে আপাতত বানাবো না, আপাতত যেহেতু এখানে তিনশো, এখানে দুশো, অলরেডি আমার পাঁচশোর ক্যাপাসিটি আছে, তো চলতে থাকুক, দেখি রেসপন্সটা কতটুকু আসে। আলহামদুলিল্লাহ যেহেতু প্রথমে আমার অনেক রেসপন্স আসছে, আমার দুশো ডিমের ক্যাপাসিটিতে হয় নাই, আমার আরেকটা মেশিন তৈরি করতে হইতেছে। তো ইনশাল্লাহ আশা করি এটারও আসবে, আপনাদের দোয়া আছে আমার সাথে, আমি জানি এটাও আসবে। আর আমি যদি সৎভাবে থেকে আপনাদের মাঝে ভালো জিনিস দিতে পারি, কেন আপনারা নেবেন না? অবশ্যই নেবেন, এই আস্থা আমার নিজের উপরে আছে। তো তখন যদি আরও আমার প্রয়োজন হয় ইনশাল্লাহ আমি এখানে আর একটা থাক তৈরি করে নিব, দোতলা সিস্টেম হবে, নিচের এক থাকে ডিম থাকবে, প্লাস হচ্ছে উপরের এক থাকে ডিম থাকবে। তো এই ছিল আমার মেশিনের আজকের ভিডিওটা। এটা বন্ধ করে দিব এখন, কারণ ডিমটা যেহেতু অলরেডি আমি দিয়ে দিছি, এখন এটা খুলে রাখাটা ঠিক হবে না, এটা আমি বন্ধ করে দিব। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর বেশি বড় করব না। তো ইনশাল্লাহ যাদের বাচ্চার প্রয়োজন আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন যে আমার ক্যাপাসিটি খুব বেশি না, অনেক দূর দূর থেকে যেহেতু রেসপন্স আসতেছে, সবাই ফোন দিতেছে, খুব অল্প সময়ের ভিতরে সেল হয়ে যায়। আর দূরে যারা আছেন তারা আমাকে অনেকেই বুকিং করে দেয়, সে বাচ্চাগুলো আমি ডেলিভারি করে দিই তাদেরকে। তো আপনারাও চাইলে এভাবে নিতে পারেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে। আমার সিস্টেমটা হচ্ছে যদি আপনারা দূর দূরান্ত থেকে নেন, আমাকে বিকাশের মাধ্যমে আপনারা পেমেন্ট করে দিবেন। যদি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের বাইরে হয় তাহলে সম্পূর্ণ পেমেন্টটা করে দিতে হবে, করে দিলে আমি দশ দিন পরে পরিবহনের মাধ্যমে আপনার কাছে জিনিসটা পৌঁছে দিব। এখানে আমার যেহেতু খামার আছে, আমার নাম ঠিকানা দিয়ে আমার পেজ খোলা আছে, আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি আপনাদের মাঝে, অতএব এখানে প্রতারণা হওয়ার মতো কোনো ভয় নাই। এটুকু আপনারা শিওর থাকতে পারেন যে আর যাই হোক আপনাদের কাছে কোনো প্রতারণা হবে না। হয়তো আপনি অ্যাডভান্স করলেন, আল্লাহ না করুক কোনো কারণে বাচ্চার সমস্যা হয়ে গেছে, বাচ্চা আমি দিতে পারি নাই, সেক্ষেত্রে আপনার টাকাটা সম্পূর্ণ আমি রিটার্ন করে দিব। কিন্তু সেই টাকাটা একদম মায়ের যাবে আপনার, আপনি বাচ্চাও পাইলেন না টাকাও পাইলেন না, এমন ধরনের প্রতারণা হওয়ার মতো কোনো সম্ভাবনাই নাই। তো আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে বাচ্চা নিতে পারেন, আপনারা পেমেন্ট করতে পারেন, অ্যাডভান্স করতে পারেন। তো দোয়া করবেন সবাই আমার জন্য, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।